عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من يتخذ عني هؤلاء الكلمات। আল্লাহর নবী বলে, এই সাহাবীরা, আসনি কেউ আমি কয়েকটি কালিমা, আমি কয়েকটি শব্দ, আমি কয়েকটি বাক্য, আমি যে কয়েকটি বাক্যগুলা বলবার চাইতেছি, হাউলাইল কালিমাত মাইয়াত্তাখিযু হাউলাইল কালিমাত, তোমাদের মধ্যে আসনি কেউ আমি যেই বাক্যগুলা বলতেছি আমার থেকে এই কালিমাতগুলা তোমরা গ্রহণ করবে, তোমাদের কেউ গ্রহণ করবে, ফায়ালামু বিহিন, এবং আমার থেকে এই শোনা কথাগুলা বাক্যগুলার উপর আমল করবে, আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন, অথবা নিজে শিখবে, শিখা অন্যকে শিক্ষা দিবে, এবং যারা তার কাছ থেকে শিক্ষা গ্রহণ করবে তারা তার উপর আমল করবে। ফাকুলতু আনা ইয়া রাসূলুল্লাহ, হযরত আবু হুরায়রা বলে, আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমি আছি, আপনার বলা কথাগুলো আমি শিখব, আমি গ্রহণ করব, আমি অন্যকে শিখাবো, আমি আমল করব, অন্যকে শিক্ষা দিব, সেও যেন আমল করে, আমি আছি। হযরত আবু হুরায়রা বলে, ফাআখাযা বিয়াদি, আল্লাহর নবী আমার হাত ধরলেন, ফাআদ্দা খামসান, আমার হাত ধইরা সরওয়ারে দো আলম ঘনে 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 পাঁচটা উপদেশ দিলেন। আবু হুরায়রা বলতেছে, আল্লাহ রাসূল আমার হাত ধরলেন, হাত ধইরা ঘুইনা ঘুইনা, হাত ধইরা গইনা গইনা সরওয়ারে দো আলম পাঁচটি জিনিস আমাকে শিক্ষা দিলেন। এক নাম্বার, সরওয়ারে দো আলম বলেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস। হে আবু হুরায়রা, তুমি হারাম থেকে বেঁচে থাকবা, তাহলে তুমি আল্লাহ তাআলার কাছে সর্বাপেক্ষা উত্তম বান্দা বলে সাব্যস্ত হইবে। সুবহানাল্লাহ।
ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, হারাম বর্জন করবা, তুমি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে পেয়ারা বান্দা তুমি হইবা। দুই নাম্বার, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। এ আবু হুরায়রা, তোমার রিজিকে, তোমার কিসমতে, তোমার তকদিরে আল্লাহ যা বন্টন করে রাখছি তার প্রতি তুমি খুশি থাকবা, তাইলে তুমি হইবা আল্লাহ তাআলার কাছে। ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আ'বাদান নাস। আবু হুরায়রা, তোমার কিসমতে, তোমার ভাগ্যে আল্লাহ তাআলা যেই রিজিক রাখছে, যেই কিসমত রাখছে, তকদিরে যা লেখা আছে, তুমি তা তার প্রতি তুমি খুশি থাকবা। মানুষের মধ্যে তুমি হইবা অমুখাপেক্ষী সর্বোত্তম একজন মানুষ। ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, প্রতিবেশীর সাথে তুমি সুন্দর আচরণ করবা, তাইলে তুমি হইবা কামেল পরিপূর্ণ একজন মুমিন। সুবহানাল্লাহ। চার নম্বর আবু হুরায়রা, ওয়া আহিব্বা লিন-নাসি মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা। এই আবু হুরায়রা, চার নম্বরে তোমার প্রতি আদেশ, নিজের জন্য তুমি তাই পছন্দ করবা যা মানুষের জন্য পছন্দ করো। মানুষের জন্য যা পছন্দ করো, নিজের জন্য তা পছন্দ করলে তুমি হইবা খাঁটি মুসলমান। আল্লাহু আকবার। পাঁচ নম্বর আল্লাহর নবী বলেন, আবু হুরায়রা, ওয়ালা ওয়ালা তুকসিরিদ দিহকে ফাইন্না কাসরাতাদ দিহকি তুমিতুল কলব। ওয়ালা তুকসিরিদ দিহকা ফাইন্না কাসরাতাদ দিহকি তুমিতুল কলব। আবু হুরায়রা রে, পাঁচ নম্বর উপদেশ, তুমি বেশি করে কাঁদবা, হাসবা কম, কাঁদবা বেশি। কম হাসবা, কারণ বেশি হাসা মানুষের দিল মরে যায়।
এই পাঁচটা উপদেশ আবু হুরায়রা বলে সরওয়ারে দো আলম আমাকে গইনা গইনা বলছে। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর নবী আমার হাত ধইরা এক নাম্বার বলে, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস। এই আবু হুরায়রা, হারাম তাইকে নিজেকে বাঁচায় রাখবা, তুমি হইবা আল্লাহর কাছে সর্বাপেক্ষা সর্বোচ্চ মর্যাদার একজন বান্দা। তার মানা কি বোঝা গেল? হারাম থেকে বাঁচা গেলে আল্লাহ তাআলার কাছে পেয়ারা হওয়া যায়। হারাম থেকে বাঁচবা, হারাম ভক্ষণ করবা না, জবানে মুখ দিয়ে হারাম দিবা না, মুখ দিয়ে হারাম বের করবা না। তার মানা হারাম জিনিস মুখে দিয়া ভক্ষণ করবা না, আর হারাম জিনিস মুখ দিয়া বের করবা না। সুদ খাইবা না, এটা হারাম। ঘুষ খাইবা না, এটা হারাম। অন্যের মাল না ভইলা অনুমতি ছাড়া খাইবা না, হারাম। ঠিক জবান দিয়া হারাম বের করবা না, জবান দিয়া মিথ্যার মিথ্যার আশ্রয় নেবা না, জবান দিয়া মাওলানা ফরিদউদ্দিন সাহেবের গীবত করবা না, এটা হারাম না? কথা বুঝছেন না? তার মানে জবান দিয়া মিথ্যা কথা বলা যাবে না, হারাম। জবান দিয়া গীবত শেখায়ত করা যাবে না, হারাম। যেমন কইরা ঢোকানো যায় না, তেমন কইরা বের করাও যায় না। হ্যাঁ, কেউ যদি হারাম থেকে নিজেকে বাঁচায় রাখে, ওই সে আল্লাহ তাআলার কাছে পেয়ারা হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। নিজেকে যে হারাম থেকে বাঁচায় রাখে, আল্লাহ তাআলা তার জন্য নিজে জিম্মাদার হয়ে যায়। আল্লাহু আকবার বলেন।